এবার জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন জিআই সনদ পেয়েছে নওগাঁর নাক ফজলি আম। এই আম বেশ লম্বা, স্বাদে অতুলনীয়, মিষ্টি ও সুগন্ধিযুক্ত হয়ে থাকে। নাক ফজলি আম প্রথম চাষ শুরু হয়েছিল জেলার বদলগাছী উপজেলায়। এদিকে নিজ জেলায় আমের এমন স্বীকৃতিতে উচ্ছ্বসিত জেলাবাসী। ছয় মে বিষয়টি নিশ্চিত করেছেন বদলগাছী উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সাবাব ফারহান। তিনি জানান, গত এক মে বিশ্ব মেধা সম্পদ দিবস উপলক্ষে এক আলোচনা সভায় নাক ফজলি আম চাষি সমবায় সমিতি লিমিটেডের সভাপতি অ্যাডভোকেট মোজাফফর হোসেনের হাতে জিআই সনদ তুলে দেওয়া হয়। সনদ হস্তান্তর করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। কৃষি কর্মকর্তা সাবাব ফারহান আরও বলেন, নাক ফজলি আম এটি শুধু একটি ফল নয়, বরং এই অঞ্চলের ঐতিহ্য, সংস্কৃতি ও কৃষি অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। এই আমের স্বাদ, পুষ্টিগুণ ও বহুমুখী ব্যবহার সারা দেশে পরিচিতি এনে দিয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে, নওগাঁর বদলগাছী উপজেলার ভান্ডারপুরের জমিদার বিনোদ কুমার লাহিড়ীর ছিল ভ্রমণ আর গাছপালা সংগ্রহের শখ। প্রতি বছর তিনি সপরিবারে যেতেন তীর্থ ভ্রমণে, আর ফেরার সময় ভারতের বিভিন্ন জায়গা থেকে আনতেন বিভিন্ন ফল, বিশেষ করে বিভিন্ন জাতের আমের চারা। জানা যায়, তিনি মুর্শিদাবাদের নবাবদের বাগান থেকে সংগ্রহ করেছিলেন উৎকৃষ্ট স্বাদের নাকফজলির চারা, লাগিয়েছিলেন নিজের বাগানে। এরপর থেকে নওগাঁয় ছড়িয়ে পড়ে এ আম। এই আমের নিচের দিকে নাকের মতো আছে বলে এই আমের নাম নাকফজলি রাখা হয়ে থাকতে পারে বলে ধারণা করা হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।